আমরা বলেছিলাম যে ratio proportion practice করবো, তাই তো? চলো আমরা practice করি ratio proportion। দেখো এক নম্বর বলেছে the ratio of two weights twenty seven kg and one zero eight gram. তাহলে এইটাকে আমরা করবো। দেখো চলো এটা অ্যান্সার হবে two five zero is to one. কীভাবে আসছে দেখো, দেখো একেরটা বলেছে তোমার twenty seven kg is to একশো আট গ্রাম, তাই তো? এবার দেখো এই যে আমি কি বলেছিলাম যে দুটি রাশি একই সমান গোত্রীয় হতে হবে, মানে সমজাতীয় হতে হবে। দেখো এখানে টোয়েন্টি সেভেন কেজি আছে আর ওয়ান জিরো এইট গ্রাম আছে। আমাদেরকে এখানে টোয়েন্টি সেভেন কেজিকে আমাদেরকে গ্রামে রূপান্তরিত করতে হবে। আচ্ছা আমরা সবাই জানি যে এক কেজি, এক কেজি সমান কত? হাজার গ্রাম, তাই তো? তাহলে টোয়েন্টি সেভেন কেজি সমান কত হবে না হাজার ইন্টু টোয়েন্টি সেভেন গ্রাম সমান টোয়েন্টি সেভেন হাজার গ্রাম। ওকে, তারপর দেখো আমরা টোয়েন্টি সেভেন কেজিকে আমরা গ্রামে কনভার্ট করে নিলাম। কত হলো গ্রামে কনভার্ট করতে? টোয়েন্টি সেভেন হাজার গ্রাম, তাই তো? এবার আমরা এই টোয়েন্টি সেভেন হাজার গ্রাম আর ওয়ান জিরো এইট গ্রামে আমরা এবার অনুপাতটা করব। তাহলে সমান কত করছি দেখো, twenty seven zero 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 gram is to one zero eight gram. যেহেতু গ্রাম গ্রাম আছে আমরা আর পরের লাইনে গ্রাম গ্রামটা লিখছি না। এবার আমরা এইটাতে কাটাকাটি করবো, মানে দেখো ভাগ ভাগ কাটাকাটি মানে অ্যাকচুয়ালি ভাগ করা, ভাগ করে কেটে দেওয়া, মানে একটা সংখ্যা দিয়ে ভাগ করবো দুটোকেই, দুটোকেই যাবে এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? এইটা আলাদা সংখ্যা দিয়ে ভাগ, এইটা আলাদা সংখ্যা দিয়ে ভাগ হবে না। তোমার অনুপাতের ক্ষেত্রে একই সংখ্যা দিয়ে দুটোকে ভাগ করতে হবে, ঠিক আছে? অনুপাতের এদিকেও মানে লবেও যা থাকবে তাও যে সংখ্যা দিয়ে ভাগ হবে, হরেও যা থাকবে তা সে সংখ্যা দিয়েই ভাগ হবে। তাহলে এটা আমরা কত দিয়ে, প্রথমে আমরা তিন দিয়ে দেখবো। দেখো তিন দিয়ে আমাদের দুটোকেই কেটে যাবে। তিন দিয়ে ভাগ করবো কি, দেখো তিন লং সাতাশ, জিরো জিরো জিরো, গ্রামটা আর লিখছি না, দুটোতে যেহেতু গ্রাম আছে গ্রাম গ্রাম কেটে গেল, যা থাকে কেটে যায়, দুটোতে যদি একই সংখ্যা থাকে সেটা কেটে যায়, ঠিক আছে? আর এটা তোমার হচ্ছে তিন তিরিকে নয়, তিন ছক আঠেরো, ছত্রিশ। আবার এটা তিন দিয়ে কাটবে, তিন দিয়ে দেখো তিন হাজার is two তিন বারো ছত্রিশ। আবার এটা দেখো তিন দিয়েই কাটবে হাজার is to four. আবার এটা দেখো এবার ফোর দিয়ে কাটবো দুটোকে, ফোর দিয়ে দুটোকে কাটবো। দেখো চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, আড়াইশো is to four একে ফোর। তাহলে কি আড়াইশো is to one gram, মানে two five zero is to one gram. এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো অ্যান্সারটা দেখো মিলিয়ে নিই চলো। দেখো আমাদের এক একটা অ্যান্সার হচ্ছে two five zero is to one gram. তোমরা করো, তোমরা বাড়িতে ট্রাই করো। এবার আমার যদি কোনো ভুল হয় তোমরা অবশ্যই বলো, কেমন? দেখো নেক্সট দেখো আমরা কি করব, find the ratio of three days with thirty hours. Three days with thirty hours মানে কি, এখানেও কিন্তু সমজাতীয় ন্যায়, ঠিক আছে। আমরা এবার দেখো দুইটা সলভ করব, কি আছে three days is to thirty hour. আমরা দেখো ডেজটাকে আওয়ারে কনভার্ট করে নেবো। আমরা সবাই জানি কি বলতো, ওয়ান ডে সমান টোয়েন্টি ফোর আওয়ার, তাই তো? তাহলে থার্টি ডে সমান কত হবে, twenty four sorry thirty three day three day three day সমান কত হবে twenty four into three hour সমান সেভেন্টি টু আওয়ার। দেখো আমার একটু নার্ভাস লাগছে, আমি অঙ্কই প্রথম করাচ্ছি, একটু আধটু ভুলভাল হবে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? মানে আমি প্রথম প্রথম করছি তো আমার একটু নার্ভাস লাগছে, ওকে। তারপর দেখো তাহলে আমার এটা ডেটা দেখো আওয়ারে কনভার্ট হয়ে গেল, তাহলে আমার থ্রি ডেটা সেভেন্টি টু আওয়ার্স হয়ে গেল। এটা এবার আমি এইটার অনুপাত করতে পারবো, সেভেন্টি টু আওয়ার্স আর থার্টি আওয়ার্স একসাথে দুটোই আমরা আওয়ার পেলাম। এবার আমরা দুটোর অনুপাত করতে পারবো। দেখো seventy two hour is to thirty hour, দেখো দুদিকেই আওয়ার আছে, তাহলে নিচের লাইনে আওয়ার আর লেখার দরকার নেই, আওয়ার আওয়ার কেটে গেল। ভাগ মানে দুটোকেই কাটা যাবে এমন সংখ্যা, মানে আওয়ার দিয়ে ধরো ভাগ করে নিলাম এই টাইপ। এবার সমান দেখো, এবার এটা তিনের ঘরে দেখো কোথায় আছে, তিন দুগুণে ছয়, তিন চারে বারো, তিন চব্বিশে বাহাত্তর আমরা জানি। আবার এটা তিন দিয়ে তিন দশে তিরিশ হয়েছে। এবার দেখো এটা দুই দিয়ে কাটবে, বারো দুয়ে চব্বিশ, পাঁচ দুয়ে দশ। দেখো এক হাতে ফোন ধরছি এক হাতে লিখছি তো, তাই লেখাটা একটু খারাপ হচ্ছে, হাত দিয়ে ধরতে পারলে চেপে তাহলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, আমি একা তাই আমাকে এটাই করতে হচ্ছে। দেখো আমার উত্তর হয়েছে বারো is to five. দেখো উত্তরটা আমাদের বারো is to five মিলে গেছে, তাহলে আমাদের দুইয়ের উত্তরটা হচ্ছে বি, ওকে। তারপর দেখো এবার আমরা করব তিনের অঙ্কটা। তিনের অঙ্কতে কি বলেছে দেখো, এ is to B সমান seven is to nine, B is to C সমান ফাইভ is to eleven যদি হয় দেন, দেন ফাইন্ড মানে কি, যদি হয় তাহলে A is to B is to C সমান কত হবে খুঁজো, ফাইন্ড মানে খুঁজো। তাহলে আমরা এই এইটাকে লিখে নিই চলো। বলেছে কি এ is to B সমান সেভেন is to nine. দেখো আমি এটা লিখছি, দেখো এ is to B সমান seven is to nine, okay. তারপর আবার দেখো কি বলেছে, বি is to C সমান ফাইভ is to eleven. দেখো কি বলেছে, বি is to C সমান ফাইভ is to eleven. এই আছে আমার অঙ্ক। এবার এইটাকে আমি A is to B is to C সমান কত বের করব। দেখো এইটার একটা সহজ পদ্ধতি হচ্ছে দ ভাঙা পদ্ধতি। এই পদ্ধতিতে অ্যাপ্লাই করলে এই অঙ্কটা সহজে বেরিয়ে যায়। কীরকম দেখো, দয়ের মতো দেখো এই দিকটাকে গুণ করব, কোনাকুনি গুণ করব, আবার এই দিক গুণ করব, ওকে। প্রথমে আমরা এই দিক গুণ করলাম, দেখো সাত আর পাঁচ গুণ করলে আমার এর মান বেরাবে। দেখো এটা হচ্ছে সাত গুণিত পাঁচ is to, এটা এর মান। বি এর মান বের করার জন্য আমরা কোনাকুনি গুণ করবো, nine is to five, nine into five হলো। আবার দেখো এবার সি এর মান বের করার জন্য আমরা এই সোজাসুজি গুণ করব, নাইন ইন্টু ইলেভেন, বুঝাতে পারলাম? এবার দেখো আমাদের কত সুন্দর বেরিয়ে যাবে। এ সমান হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ is to পাঁচ নয় পঁয়তাল্লিশ is to নয় একে নয় এগারো নিরানব্বই, ঠিক আছে। এবার দেখো এইটা এই তিনটেকেই কাটা যেতে হবে, এমন একটা সংখ্যা চাই যেটাকে তিনটেকেই কাটাকাটি করা যায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তিনের ঘরে পঁয়তাল্লিশ কাটলেও নিরানব্বই কাটলেও পঁয়ত্রিশ কাটছে না, অতএব এইটাই অ্যান্সার, এটা ছোটো করা যাবে না। তাহলে আমাদের তিনের উত্তরটা দেখো, চলো তিনের উত্তরটা দেখো ডি, ডি এরটা দেখো পঁয়ত্রিশ is to পঁয়তাল্লিশ is to নিরানব্বই, দেখো আমাদের অঙ্কটা মিলে গেছে, ডি এর অ্যান্সারটা হবে। তোমরা অবশ্যই করো ট্রাই, ঠিক আছে। দেখো এইটা একটা পদ্ধতি, আর একটা পদ্ধতি আছে দখলদারি পদ্ধতি। তুমি এইটাকে দখলদারি পদ্ধতিতেও করতে পারবে, এটা যেন দ ভাঙা পদ্ধতি। আর একটা নেক্সট আমি সেকেন্ড টাইপ তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, দেখো সেটা কি, দেখো আমার কি বলেছে এ বি সি এর মান, তাই তো। দেখো প্রথমে আমি A is to B is to C এরকম লিখে নিলাম। এবার দেখো যা বলেছে আমাদেরকে বলেছে এ is to B সমান সেভেন is to nine, তাহলে দেখো এ এর নিচে আমরা দিয়ে দেবো সেভেন আর বি এর নিচে দিয়ে দেবো নাইন, ওকে। আবার কি বলেছে বি is to C সমান ফাইভ is to eleven, তাই তো। তাহলে আমরা দেখো বি এর নিচে দিয়ে দেবো কি ফাইভ is to C এর নিচে দিয়ে দেবো ইলেভেন, ওকে। এবার দেখো এই আমাদের এখানে গ্যাপ থাকছে, এখানে গ্যাপ থাকছে, এবার এই জায়গাগুলো আমরা দখল করবো। যেমন দেখো আমাদের কারো জায়গা থাকলে আমরা ঠিক সামনের জায়গাটা কিছুটা দখল করে নিই, করি কি না, ঠিক সেরকম এই নয় এর জায়গাটা দখল করে নেবে, নয় এখানে নয় বসিয়ে দিল সামনে আছে বলে, আর পাঁচ এর আগে পাঁচ বসিয়ে দিল, হয়ে গেল দখল। এবার আমরা সরাসরি গুণ করে দেবো। দেখো নয় এগারোই নিরানব্বই, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ, এবার পাঁচ সাতে পঁয়ত্রিশ, ওকে। এই হচ্ছে আমাদের দখলদারি পদ্ধতিতে ratio. তাহলে A is to B is to C সমান কত হলো, এ সমান পঁয়ত্রিশ, বি সমান পঁয়তাল্লিশ, সি সমান নিরানব্বই, ওকে। তো এটা সেকেন্ড পদ্ধতি। তবে একটা কথা মনে রাখবে, এই যে দ ভাঙা পদ্ধতি করলাম, এখানে দেখো এই যে দয়ের এই কণে বি আর এই কণে বি, দুটো কণ কিন্তু এক হতে হবে, তবেই এই পদ্ধতিটা মিলাতে পারবো। দেখো কোনাকুনি আমার একই একই কোনাকুনি একই সংখ্যা থাকবে, মানে বি সংখ্যা নয়, মানে একই জিনিসের মান চাইবে, বি এর মান যেন চাই কোনাকুনি, এই কোণেও বি থাকবে ওই কোণেও বি, তবেই আমরা দ ভাঙা পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবো, নাহলে কিন্তু হবে না। কিন্তু গ্যাপিং পদ্ধতি আমরা সাজিয়ে করতে পারবো, সেরকম অঙ্ক পাবো, আমি তোমাদেরকে practice করিয়ে দেবো। তাহলে তিনের অঙ্কটা করলাম, আজকে বেশি করবো না, নেক্সট ভিডিও করবো। তো আর কয়েকটা দেখিয়ে দিই চলো, না তিনটেই থাকবে, তাহলে এটা তিনটেই থাক।